নমস্কার বন্ধুরা, মধুমিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি রেসিপি। অনুষ্ঠান বাড়িতে যখন আমরা পটল চিংড়ি খাই সেটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আর ঠিক একইভাবে খুব সাধারণভাবে এটা বাড়িতেও বানিয়ে নেওয়া যায়। আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তাহলে চলো দেখে নিই আজকের রেসিপিটা। পটল চিংড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 7 থেকে 8টা পটল। পটলের খোসাগুলো একটু রেখে রেখে দুই টুকরো করে কেটে নিয়েছি। তার সাথেই নিয়ে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখানে আমি 1 কেজি মতো চিংড়ি মাছ নিয়েছি। খুব ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এদিকে আমি একটা কড়াই গরম করে 1/4 কাপ সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কেটে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট সময় ধরে পটলগুলো ভেজে নেব। পটলগুলো এভাবে আগে ভেজে নিলে এটা খেতে খুব ভালো হয়। তোমরা আবার পটল আর আলুটাকে একসাথেও ভেজে নিতে পারো। পটলগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আলুগুলোকেও 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নেব। এটা যেহেতু আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানাচ্ছি তাই একটু তেলটা বেশি ব্যবহার করেছি, তোমরা চাইলে এটাকে কমও করে দিতে পারো। আলুগুলো আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলোকেও আমি এখন তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ আবার খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেজন্য হালকা একটু ভেজে নিতে হবে। এইভাবে পটল চিংড়ি তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, এটা খেতে সত্যি অসাধারণ হয়। তো দেখো এখানে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে এগুলো তুলে রেখে দিচ্ছি।
আর ওই একই কড়াইতে আমি এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনির টুকরো, দুটো এলাচ আর 4টে লবঙ্গ। আর তার সাথে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে 30 সেকেন্ড মতো সময় ধরে একটু ভেজে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মিডিয়ামে ফ্লেমটাকে রেখে 2 মিনিট সময় ধরে পেঁয়াজটা ভেজে নেব। আর 1/4 চা চামচ এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। সব কিছু একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো শুকনো মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। যেহেতু মশলাটা এখানে একটু শুকিয়ে গেছিলো তাই আমি একটু জল ব্যবহার করলাম। তো এখন আমি পেঁয়াজের সাথে আর আদা রসুন বাটার সাথে সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ফ্লেমটাকে লো মিডিয়ামে রেখে 2 মিনিট সময় ধরে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি, সেটা অ্যাড করে দিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ফ্লেমটাকে লোতে রেখে 2 মিনিট সময় ধরে মশলাটা কষিয়ে নেব। মশলাটা এখানে ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে আমি এখানে ব্যবহার করেছি। আর সাথে সাথে এটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। তো এখন আমি ভেজে রাখা পটল আর আলু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলার সাথে আলু আর পটলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি ফ্লেমটাকে লোতে রেখে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি আর 3 থেকে 4 মিনিট এইভাবে সেদ্ধ হতে দেব। 4 মিনিট হয়ে যাবার পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর এখানে আমি এখন অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ জল। জলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা যদি এটাকে ঝোল ঝোল বেশি রাখতে চাও তাহলে আরেকটু জল অ্যাড করতে পারো। প্রথমে আঁচটাকে বাড়িয়ে আমি জলটা ফুটিয়ে নেব। তারপর এখানে ভেজে রাখা চিংড়িগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ফ্লেমটাকে লো করে দেব আর অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটা ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট এইভাবেই হতে দেব। 6 মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি।
আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গরম মশলা আর 1 চা চামচ পরিমাণ ঘি। এতে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। তো সব কিছু এখন খুব ভালোভাবে একবার মিক্স করে নেব। দেখো এটা কালারটাও খুব সুন্দর এসেছে আর এটা খেতেও খুব ভালো হবে। তো এখন ফ্লেম অফ করে দিচ্ছি আর এটাকে গরম গরম আমি সার্ভ করে দেব। তো অনুষ্ঠান বাড়ির স্টাইলের পটল চিংড়ি একেবারে তৈরি হয়ে গেছে। তো আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক আর শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর Madhumita's Kitchen-এর পাশে থেকো।